আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছো। তো খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও চলে আসলাম আবার তোমাদের মাঝে। তো আজকে আমাদের ভিডিওতে দুটো টপিক থাকবে। ফার্স্ট হচ্ছে গিয়ে আমরা কোন কলেজে পড়ছি, মানে আমাদের কোন কলেজে অ্যাডমিশন হয়েছে সেটা কীভাবে দেখবো ফোন দিয়ে, তো সেটা দেখে আসবো। আরেকটু হচ্ছে গিয়ে আমরা তো মানে অনেকগুলো কলেজ চয়েস দিয়েছি, যেমন আমাদের আবেদন সাবমিট করার জন্য সর্বনিম্ন আমাদের পাঁচটি কলেজ দিতে হয়েছে। তো এর মধ্যে হয়তো পারে একটা কিংবা দুইটা আমাদের ফার্স্ট চয়েসের মধ্যে ছিল, দুইটা আমাদের পছন্দ কলেজ ছিল। তো এখন সেই দুইটার ভিতরে আমাদের পছন্দ তালিকায় যে দুইটা কলেজ আছে সেই দুইটার মধ্যে একটা তো যদি আমাদের অ্যাডমিশন না হয় সেক্ষেত্রে আমরা কী করব। তো এই দুটো বিষয় নিয়ে আজকে আমাদের মূল ভিডিওটা। তো চলুন আগে দেখে আসি কীভাবে আমরা আমাদের কোন কলেজে অ্যাডমিশন হয়েছে সেটা কীভাবে দেখবো। তো এই জন্য জাস্ট আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম, সো এটাই বেটার। তো এই জন্য আমরা আর ইউনিভার্স আসে সার্চ করবো। তো এখানে আমার ঢোকা থাকে, তো তারপর আমি দেখলাম জাস্ট আমরা এক্স আই ক্লাস অ্যাডমিশন লিখে সার্চ করবো। তো এক্স আই ক্লাস অ্যাডমিশন লিখে সার্চ করার পর আমার সামনে একটি ইন্টারফেস চলে আসবে, এখানে লেখা আছে লগ ইন। তো আমি জাস্ট লগ ইনে ক্লিক করে দিলাম। তো লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার আইডি, তো ইউজার আইডি কিন্তু অলরেডি আমাদের ফোনে একবার দেওয়া হয়েছে। বর্তমানে রিসেন্টলি আমাদের সবার ফোনে একটি করে মেসেজ দিয়ে ইউজার আইডি দেওয়া হয়েছে। দেন হচ্ছে আপনি যদি সেটা না পান সেক্ষেত্রে আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন, যখন অ্যাপ্লাই করেছিলেন, তখন কিন্তু আপনার ফোনে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটি এস এম এস দিচ্ছে, সেই S M S user I D password দেওয়া হয়েছে, আপনি সেটা দিলেও হবে, দুটোটা একই। তো আমি জাস্ট ইউজার আইডি পাসওয়ার্ডটা বসা দিচ্ছি। তো ইউজার আইডি পাসওয়ার্ড বসানো হয়ে গেলে আমরা লগ ইনে ক্লিক করে দিব। তো আমি ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আমাকে নিয়ে আসছে এরকম একটি পেজে, একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম, আবেদনকারী প্রোফাইল, স্বাগতম Babu Mia, your status selected. তো আবেদনকারী ব্যক্তিগত তথ্য নিচে দেওয়া আছে, তো এগুলো বাদ দিয়ে আমরা জাস্ট স্কিপ করব। আমরা যদি এই যে উপরে একটা থ্রি ডট আছে, এখানে যেহেতু আমরা ডেস্কটপ সাইট অন করে নিই তার জন্য এরকমভাবে আসছে। তো ডেস্কটপ সাইট যদি কারো অন থাকে সেক্ষেত্রে কিন্তু বিষয়টা কম্পিউটার আকারে এসে পড়বে। তো আমরা জাস্ট ফোন ভার্সন দেখছি, তার জন্য আমি ডেস্কটপ সাইট অন করলাম না। তো যে উপরে একটা থ্রি ডটস আছে, তো এই থ্রি ডটস লাইনে আমরা ক্লিক করব। তো ক্লিক করবো, এখানে নিচে অনেকগুলো লেখা আছে, তো সবার নিচে আছে পেমেন্ট ইতিহাসের উপরে আছে নির্বাচন। তো আমরা জাস্ট ক্লিক করবো নির্বাচনে। তো নির্বাচনে একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে নিচে লেখা আছে যে নির্বাচন তথ্য, এগুলো আমরা দেখলাম। সবার নিচে যদি আমরা খেয়াল করি তো এখানে লেখা আছে নিশ্চয়নের শেষ সময়। তো এটা একটু সবাই খেয়াল রাখবেন, যেমন বাইশ তারিখ হ্যাঁ রাত আটটা বাজে আমাদের নিশ্চয়নের সময় শেষ। তারপর যে আমরা চাই সেক্ষেত্রে কেউ আবেদন মানে কনফার্ম করতে পারবো না, ঠিক আছে। তো এর আগে আমাদের করতে হবে, নিশ্চিত এর আগে করতে হবে। তো এখানে পর্যায় এক, মানে এই যে এখন যার আবেদনটা আমরা দেখছি MD Babu Mia, so Babu Mia first choice যেটা দিছে যে কলেজে, সে কিন্তু সেই কলেজেই অ্যাডমিশন পেয়ে গেছে। তো প্রথম যে সে দিচ্ছে কোন কলেজ দিচ্ছে, ফার্স্ট চয়েস দিচ্ছে দনিয়া কলেজ, দনিয়া কলেজ, সে দনিয়া কলেজেই কিন্তু নির্বাচিত হয়েছে। আমরা এখন যে নিশ্চিত করতে চাই সেক্ষেত্রে তো এখানে যে নিচে লেখা আছে নির্বাচন নিশ্চিত করুন, তো আমরা জাস্ট নির্বাচন নিশ্চিত করুন ক্লিক করলে এখানে আমাদের কিছু অপশন দিয়ে দিবে। ক্লিক করার পর সাথে সাথে আমাদের কিছু অপশন দিয়ে দিবে যে আপনি কীভাবে পেমেন্টটা করবেন সেটা বুঝিয়ে দিবে। তো আপনার বিকাশ, নগদ কিংবা রকেট যে কোনো কিছুর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন। তো চলুন এবার আসি আমরা যদি এই যে এখন এই যার আবেদনটা আমরা দেখলাম সে কি ফার্স্ট চয়েস যে কলেজ দিছে সেই কলেজে সে চান্স পাবে, তার মানে সেই কলেজে এই ভর্তিটা কনফার্ম করবে, সে আর চেঞ্জ করবে না। বাট এই ক্ষেত্রে যদি একটু ডিফারেন্ট হইতো, যেমন সে দিছে ফার্স্ট চয়েস যে কলেজ দুনিয়া কলেজ, তো ধরুন সে ফার্স্ট চয়েস দিছে দনিয়া কলেজ। আর ফার্স্টের পর যেহেতু সর্বনিম্ন আমাদের পাঁচটা দিতে হয় মানে অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য, সে পাঁচ নম্বরে দিছিল শরীয়তপুর গভ কলেজ। তো এমন হইতে পারে যে সে চারোটা একটু চান্স পায় না, লাস্ট শরীয়তপুর গভ কলেজ গিয়ে চান্স পেয়েছে। তো তখন তার এই জায়গায় পর্যায়ে ফাইভ থাকতো, দেন হচ্ছে গিয়ে শরীয়তপুর গভ কলেজ নির্বাচিত লেখা থাকতো। তো তখন সে কী করতো, তার তো ওইটা হয়তো পছন্দ না। দেন হচ্ছে যদি আপনার পছন্দ হয়ে যায় সেটাই একটা হিসাব, ঠিক আছে, আপনি তখন নিশ্চিত করবেন। দেন হচ্ছে কি আপনার পছন্দ তালিকায় না, তখন আপনি কী করবেন? তো তখন আমাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা তো অপেক্ষা ছাড়া আমাদের কোনো কিছু করা থাকবে না। যেমন এখন যে আমরা যদি চাই মাইগ্রেশনটা করে ফেলতে পারি, হ্যাঁ, মানে আপনার যদি পছন্দ করেন সেক্ষেত্রে আপনি মাইগ্রেশন করবেন। দেন হচ্ছে আপনি যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা কী করবো, মাইগ্রেশনটা করবো না। যেমন বাইশ তারিখ পর্যন্ত আমাদের মাইগ্রেশনের সময় দিয়েছে, মানে ভর্তি নিশ্চিতের, তো আমরা বাইশ তারিখ পর্যন্ত মানে নিশ্চিত করবো না যদি আমাদের ফেভারিট কলেজটা না হয়। বাইশ তারিখের পর আমাদের আরও একটি সময় দিবে, মানে ভর্তি করা আবেদন করার জন্য নতুন করে আরও একটি সময় দিবে, নতুন একটি সার্কুলার নিয়ে আসবে তারা। হয়তো পারে সেটা দুই দিনের জন্য, এরকম যেমন নির্বাচনের, যেমন এখন মাইগ্রেশনের জন্য আমাদের দুই দিন সময় দিচ্ছে, তখন তখন আমাদেরকে দুই দিনের জন্য সময় দিতে পারে। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে। আমরা এখন এই যে ফার্স্ট চয়েস যেটা দিছে, এখন আমরা এই স্লিপে যদি আমাদের কনফার্ম করতে মন চায় তাহলে করবো। আর যদি আপনার ফেভারিট মনে না হয়, এটা মানে ফেভার না করেন, সেক্ষেত্রে আপনি কনফার্ম করবেন। এখানে মানে একবারে হয়রানি হওয়ার কিছু নাই, আমাদেরকে আবার একটি সার্কুলার আসবে, তো আমরা সেই সার্কুলারে আবেদন করবো। আশা করি আমরা সেই সার্কুলার টিকবো। আর যদি আপনার পয়েন্ট ওইরকম লেভেলে না হয়, আপনি যেটা ডিজার্ভ করতেছেন, যে কলেজটা আপনি চাইতেছেন সেই কলেজ হিসেবে যদি আপনার পয়েন্ট না মিলে, তো আমি এটি বলবো যে আপনি এখন যে কলেজ আসছে আপনি এটাতেই মাইগ্রেশনটা কমপ্লিট করে ফেলেন। আর যদি আপনার মনে হয় যে না, আপনি হচ্ছে বেটার ফিল মানে ডিজার্ভ করেন, তাহলে আপনি চেষ্টা পরবর্তী চেষ্টা করে দেখতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি সবাই সুস্থ থাকবেন। দেখাবেন তোমার ভিডিওতে। আর যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।